নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো আজকে সমাধান করে দেখাবো ইতিহাস বিষয়ে দ্বিতীয় অধ্যায় ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা। এই অধ্যায় থেকে প্রশ্ন মান এক ও দুইয়ের উত্তর সহকারে তোমাদের আজ পাঠ্যপুস্তক থেকে খুঁটিয়ে প্রশ্ন করা নিয়ে চলে এসেছি। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথম প্রশ্ন দেখো কি আছে। দেখো প্রশ্ন মান এক নম্বর, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? উত্তরটা হবে কর্ণসুবর্ণে। পরের প্রশ্ন দেখো, শশাঙ্কের মৃত্যুর পর কে কর্ণসুবর্ণ দখল করেছিলেন? উত্তরটা হবে কামরূপের রাজা ভাস্কর বর্মা। পরবর্তী প্রশ্ন দেখো, হিউয়েন সাং কে ছিলেন? উত্তরটা হবে চীনা বৌদ্ধ পর্যটক। পরের প্রশ্ন দেখো, হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? উত্তরটা হবে বানভট্ট। যে কটা প্রশ্ন দেওয়া আছে প্রতিটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, হর্ষচরিত কে রচনা করেন? উত্তরটা হবে বানভট্ট। পরের প্রশ্ন দেখো, শ্রেষ্ঠী কাদের বলা হতো? উত্তরটা হবে ধনী বণিকদের। পরের প্রশ্ন দেখো, শক্কর উত্তরপথনাথ কার উপাধি ছিল? উত্তরটা হবে হর্ষবর্ধনের। পরের প্রশ্ন দেখো, বাংলায় পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটা হবে গোপাল। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, কৈবর্ত বিদ্রোহ কোথায় হয়েছিল? উত্তরটা হবে বরেন্দ্র অঞ্চলে। পরবর্তী প্রশ্ন দেখো, দন্তিদুর্গ কে ছিলেন? উত্তরটা হবে রাষ্ট্রকূট বংশের রাজা। পরবর্তী প্রশ্ন দেখো, শশাঙ্ক কোন দেবতার উপশাসক ছিলেন? উত্তরটা হবে শিবের। পরের প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে পূর্ব পাকিস্তান স্বাধীন হয়? উত্তরটা হবে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, অর্থশাস্ত্রের রচয়িতা কে ছিলেন? উত্তরটা হবে কৌটিল্য। পরবর্তী প্রশ্ন দেখো, সুবা শব্দের অর্থ কি? উত্তরটা হবে প্রদেশ বা রাজ্য। পরবর্তী প্রশ্ন দেখো, আইনি আকবরী গ্রন্থের রচয়িতাকে? উত্তর হবে আবুল ফজল। পরবর্তী প্রশ্ন দেখো, অর্থশাস্ত্রের রচয়িতা কে ছিলেন? উত্তরটা হবে কৌটিল্য। যে কটা প্রশ্ন দেওয়া আছে প্রতিটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। আর সমস্ত প্রশ্নগুলো তোমাদের পাঠ্য বই থেকে খুঁটিয়ে পড়া, আর সঙ্গে কিন্তু পাঠ্য বইটা অবশ্যই খুঁটিয়ে পড়বে। পরবর্তী প্রশ্ন দেখো, পাল রাজারা কোথায় রাজত্ব করতেন? উত্তরটা হবে পা বাংলা, বিহার ও ঝাড়খণ্ডের বিস্তৃত অঞ্চলে। পরবর্তী প্রশ্ন দেখো, কে গঙ্গাইকোন্ড চোল উপাধি নেন? উত্তরটা হবে প্রথম রাজেন্দ্র চোল। পরবর্তী প্রশ্ন দেখো, আরবের যাযাবর মানুষদের কি বলা হয়? উত্তরটা হবে বেদুইন। পরবর্তী প্রশ্ন দেখো, ত্রিশক্তি সংগ্রাম কত বছর ধরে চলেছিল? উত্তরটা হবে প্রায় দুশো বছর ধরে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, লক্ষণ সেনের রাজধানী কোথায় ছিল? উত্তরটা হবে বিক্রমপুরে। পরবর্তী প্রশ্ন দেখো, চোল রাজ্যে কে প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে বিজয়ালয়। পরবর্তী প্রশ্ন দেখো, খলিফা শব্দের অর্থ কি? উত্তরটা হবে প্রতিনিধি বা উত্তরাধিকারী। পরবর্তী প্রশ্ন দেখো, হযরত মুহাম্মদ কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তরটা হবে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, কত খ্রিস্টাব্দে হজরত মোহাম্মদের মৃত্যু হয়? উত্তরটা হবে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো, প্রথম খলিফার নাম কি? উত্তরটা হবে আবু বকর। পরবর্তী প্রশ্ন দেখো, বেদুইনদের প্রধান খাদ্য কী ছিল? উত্তরটা হবে খেজুর ও উটের দুধ। পরবর্তী প্রশ্ন দেখো, সেন রাজাদের আদি বাসস্থান কোথায় ছিল? উত্তরটা হবে কর্ণাটক অঞ্চলে। পরবর্তী প্রশ্ন দেখো, শাহনামা কাব্যের রচয়িতাকে? উত্তরটা হবে কবি ফিরদৌসি। পরবর্তী প্রশ্ন দেখো, মোহাম্মদ ঘুরি কত খ্রিস্টাব্দে মারা যান? উত্তরটা হবে বারোশো ছয় খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো, তবাকতি নাসিরি গ্রন্থের রচয়িতাকে? উত্তর হবে মিনহাজ ই সিরাজ। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, কত খ্রিস্টাব্দে রাজা লক্ষণ সেন মারা যান? উত্তরটা হবে বারোশো ছয় খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো, অলবিরুনির লেখা কোন গ্রন্থ থেকে ভারতের ইতিহাস জানা যায়? উত্তরটা হবে কিতাবুল হিন্দ। পরবর্তী প্রশ্ন দেখো, সুলতান মাহমুদ কোন দেশের সুলতান ছিলেন? উত্তরটা হবে গজনি। পরবর্তী প্রশ্ন দেখো, খলিফার অধিকারের অঞ্চলকে কি বলা হয়? উত্তরটা হবে খিলাফত। পরবর্তী প্রশ্ন দেখো, রামচরিত কাব্য কে রচনা করেন? উত্তরটা হবে সন্ধ্যাকর নন্দী। তোমরা বানানগুলো অবশ্যই ভালো করে দেখবে। এবার চলো আমরা দেখাবো এক একটি প্রশ্নের মান দুই নম্বর। দেখো প্রথম প্রশ্ন কি আছে, মাৎস্যন্যায় কি? উত্তরটা দেখো, বাংলার রাজা শশাঙ্কের মৃত্যুর ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের পর তার পুত্র মানবদেব সিংহাসনে বসেন। তিনি মাত্র আট মাস পাঁচ দিন রাজত্ব করেছিলেন। এই সময় তিনি কনৌজ রাজা হর্ষবর্ধন, কামরূপের রাজা ভাস্কর বর্মা, কাশ্মীর রাজ ললিতাদিত্য সহ অনেকে বারবার বাংলা আক্রমণ করেন। ফলে বাংলা চরম অরাজকতা সৃষ্টি হয়। পুকুরের বড় মাছ যেমন ছোট মাছ গিলে খায়, বাংলার জনজীবনও সেই অবস্থা তৈরি হয়েছিল। সবলেরা দুর্বলের উপর অত্যাচার করত। বাংলার এই অবস্থাকে মাৎস্যন্যায় বলা হতো। এই প্রশ্নটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের পাঠ্য বইতেও দেওয়া আছে, তোমরা সেখান থেকে পড়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি যে দিয়েছি সেটাও পড়ে নিতে পারো। চলো পরের প্রশ্ন দেখো কি আছে, গৌড়তন্ত্র বলতে কি বোঝো? উত্তরটি দেখো, গৌড়ের রাজা শশাঙ্ক গৌড় রাজ্য বা শাসন ব্যবস্থা গড়ে তুলেছিলেন, তাকে বলা হয় গৌড়তন্ত্র। শশাঙ্কের শাসন ব্যবস্থায় রাজ্য এক ধরনের কর্মচারী বা আমলা শ্রেণী গঠন করা হয়, যারা গ্রামের স্থানীয় লোকেরা যেসব প্রশাসনিক কাজ করত সেই কাজে হস্তক্ষেপ করত। অর্থাৎ শশাঙ্ক গৌড় রাজ্য এমন এক নতুন ধরনের প্রশাসন গড়ে তুলেছিলেন, যাকে কেন্দ্র থেকে সমগ্র রাজ্যের গ্রাম স্তর পর্যন্ত প্রশাসন নিয়ন্ত্রিত হতো। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই বড় প্রশ্নগুলি একটু বাড়িতে না দেখে লিখবে, তাহলে দেখবে তোমাদের খুবই ভালো হবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, প্রাচীন বাংলার প্রধান অঞ্চলগুলির নাম কি কি? উত্তরটা দেখো, প্রাচীন বাংলার প্রধান অঞ্চলগুলির নাম হলো বঙ্গ, বঙ্গাল, বরেন্দ্র, পুন্ড্র, রাঢ়, শুঙ্গ, গৌড়, সমতট এবং হরিকেল। নয়টি দেওয়া আছে, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন দেখো, বরেন্দ্র ও বঙ্গাল বলতে কোন কোন অঞ্চলকে বোঝায়? উত্তরটা দেখো, বরেন্দ্র ছিল প্রাচীন বাংলার এক প্রধান অঞ্চল। বরেন্দ্র বলতে বোঝায় ভাগীরথী ও করতোয়া নদীর মাঝের এলাকাতে। বঙ্গাল প্রাচীন বাংলার ওপর একটি প্রধান অঞ্চল। বঙ্গাল বলতে বঙ্গের সীমান্তবর্তী বঙ্গোপসাগরের উপকূল এলাকাকে বোঝায়। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। যে কটা প্রশ্ন দেওয়া আছে প্রতিটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। পরের প্রশ্ন দেখো, গৌড় বলতে বাংলার কোন অঞ্চলকে বোঝায়? উত্তরটা দেখো, প্রাচীন ও মধ্যযুগের বাংলায় গৌড় ছিল একটি গুরুত্বপূর্ণ অঞ্চল। বর্তমান মুর্শিদাবাদ, বীরভূম ও বর্ধমান জেলার পশ্চিম অংশ নিয়ে গৌড় অঞ্চল গড়ে উঠেছিল, যার রাজধানী ছিল কর্ণসুবর্ণ। তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো, সমতট বলতে বাংলার কোন অঞ্চলকে বোঝায়? উত্তরটা দেখো, মেঘনা নদীর পূর্ব দিকের এলাকাকে প্রাচীন বাংলার সমতা বলা হয়। বর্তমান বাংলাদেশের কুমিল্লা, নোয়াখালী অঞ্চল প্রাচীন সমতট অঞ্চলের মধ্যে ছিল। মেঘনা নদী সমতট অঞ্চলকে বাংলার বাকি অঞ্চল থেকে আলাদা করে রেখেছিল বলে সমতটকে বাংলার সীমান্তবর্তী এলাকা বলা হতো। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। বাংলার ইতিহাসে শশাঙ্ক বিখ্যাত কেন? উত্তরটা দেখো, শশাঙ্ক ছিলেন গৌড় গৌড়ের এক বিখ্যাত শাসক। প্রথম জীবনে গুপ্ত বংশের সম্রাট মহাসেন গুপ্তের অধীন মহাসামন্ত ছিলেন। পরে গুপ্ত রাজাদের দুর্বলতার সুযোগে ছয়শো ছয় খ্রিস্টাব্দ নাগাদ তিনি গৌড়ের স্বাধীন গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেন। তিনি বাংলার প্রথম সার্বভৌম রাজা ছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, গৌড়বহ বলতে কি বোঝায়? উত্তরটা দেখো, গৌড়বহ কাব্য রচনা করেন কবি বাকপতিরাজ। তিনি কনৌজের শাসক যশোবর্মা বা যশোবর্মনের রাজকবি ছিলেন। সাতশো পঁচিশ থেকে সাতশো তিরিশ খ্রিস্টাব্দ নাগাদ বাকপতিরাজ প্রাকৃত ভাষায় গৌড়বহ কাব্য রচনা করেন। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, ত্রিশক্তি সংগ্রাম বলতে কি বোঝায়? উত্তরটা দেখো, অষ্টম শতাব্দীতে কনৌজ দখল করার জন্য পূর্ব ভারতে পাল রাজা, পশ্চিম ভারতের গুর্জর প্রতিহার রাজা এবং দক্ষিণ ভারতের রাষ্ট্রকূট বংশের রাজাদের মধ্যে যে সংগ্রাম হয়েছিল তাকে ত্রিশক্তি সংগ্রাম বলা হয়। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই অবশ্যই ভালো করে পড়বে, আর সঙ্গে কিন্তু বড় প্রশ্নগুলি অবশ্যই না দেখে লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, কৈব কৈবর্ত বিদ্রোহ বলতে কি বোঝো? উত্তরটা দেখো, কৈবর্তরা ছিল সম্ভবত জেলে। বাংলার পাল রাজা মহিপালের শাসনকালে আনুমানিক এক হাজার সত্তর থেকে এক হাজার একাত্তর খ্রিস্টাব্দে কৈবর্ত রাজ্য বিদ্রোহ ঘোষণা করেছিল, তা কৈবর্ত বিদ্রোহ নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন দেখো, হজরত মোহাম্মদ মক্কা ছেড়ে মদিনা চলে আসেন কেন? উত্তরটি দেখো, হজরত মোহাম্মদ প্রবর্তিত ইসলাম ধর্মের সঙ্গে তৎকালীন মক্কার প্রচলিত ধর্মীয় আচার আচরণের অনেক পার্থক্য ছিল। ফলে মক্কায় হজরত মোহাম্মদ ও তার অনুগামীরা চরম বিরোধিতার মুখোমুখি হন এবং ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মক্কা ছেড়ে মদিনায় চলে যান। মক্কা থেকে মদিনায় এই চলে যাওয়াকে আরবি ভাষায় হিজরত বলা হয়। পরীক্ষা কিন্তু খুব আসে, হিজরতটা কি তোমরা পড়বে, তাহলে এর থেকে উত্তরটা তোমরা পেয়ে গেলে। পরবর্তী প্রশ্ন দেখো, খলিফা কাদের বলা হয়, খিলাফত বলতে কী বোঝে? একসঙ্গে দুটি প্রশ্ন দেওয়া আছে। হজরত মোহাম্মদ এর মৃত্যুর পর, আচ্ছা মোহাম্মদ ময়সু হবে না, হ্যাঁ বানানটা একটু ভুল আছে। মৃত্যুর পর তার প্রধান চার সঙ্গী একে একে মুসলমানদের নেতা নির্বাচিত হন। এদের বলা হয় খলিফা। আরবি ভাষায় খলিফা শব্দের অর্থ প্রতিনিধি বা উত্তরাধিকারী। ইসলাম ধর্মের ক্ষমতা যেসব অঞ্চলে ছড়িয়ে পড়ে তাদের বলা হয় তাদের বলে দার উল ইসলাম। খলিফা হলেন তার হলেন দার উল ইসলামের প্রধান নেতা। খলিফার এই অধিকারের এলাকাকে বলা হয় খিলাফত। তোমরা অবশ্যই ভালো করে পড়বে। এই অধ্যায়ের যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ছিল সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই ভালো করে পড়ো। চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।